আজকে ভারত মহা সমিতির পক্ষ থেকে আমাদের যে বকুলপুরে আমরা শেখ হাসিনার কুশপুতুল দাহ করলাম। আমরা জানি কিছুদিন আগে থেকেই যে বাংলাদেশে আমাদের হিন্দুদের উপরে অত্যাচার করা হচ্ছে। ফ্রান্সের একটা ঘটনা নিয়ে হিন্দুদেরকে, হিন্দু ভাই বোনদের উপরে অত্যাচার করা হচ্ছে, আমাদের ঘর বাড়ি ভাঙচুর করা হচ্ছে বাংলাদেশে, আর মন্দির লুটপাট করা হচ্ছে, ওখানকার বাড়িঘরগুলো সব লুটপাট করা হচ্ছে। তো ভারত মহা সমিতি এটা ধিক্কার জানাচ্ছে। ভারত মহা সমিতি এটার জন্য চারিদিকে আওয়াজ উঠাচ্ছে। যত হিন্দু সংগঠনগুলো আছে এবং যে বড় বড় সংস্থাগুলো আছে হিন্দু সংগঠনে, তারা সবাই এটা নিয়ে প্রতিবাদ করছে। আর গ্রামগঞ্জ থেকে শুরু করে শহর, যে কোনো জায়গায়, বাড়ি পর্যন্ত সবাইকে প্রতিবাদ করতে হবে। যদি প্রতিবাদ আমরা না করি, এরপরে আমাদের উপরে এই যা চলছে আমাদের উপরেও আসতে পারে, আমাদের উপরেও এই হামলা হতে পারে। তো হিন্দুদেরকে এক করার জন্য, হিন্দুদেরকে জাগানোর জন্য ভারত মহা সমিতি এই প্রয়াস আজ কিছুদিন যাবৎ করছি আমরা। আমরা জানি যে যদি আমরা কাজ না করি, যদি আমরা সংঘবদ্ধভাবে না থাকি, তাহলে কিন্তু আমাদের উপরে এই অত্যাচার হতে পারে। বাংলাদেশে যেভাবে হিন্দুদেরকে মারধর করা হচ্ছে, যেভাবে হিন্দুদের ঘরবাড়ি লুটপাট করা হচ্ছে, সেটা আমরা কোনো মতে মানছি না। যারা এইসব ঘটনাগুলো ঘটাচ্ছে, তাদেরকে আমরা হুঁশিয়ারি দিয়ে দিচ্ছি যে বাংলাদেশে যে হিন্দুদের উপরে অত্যাচার করা হচ্ছে, তারা তো কোনো দোষ করেনি। তো তারা যখন দোষ করেনি, তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, আমরা যদি এখানে এই জিনিসটা করি, যারা অত্যাচার করছে তাদের উপরে যদি তাদের যে ভাইরা আছে তাদের উপরে যদি আমরা যদি অত্যাচার করা শুরু করি, আমরা যদি ঝামেলা করা শুরু করি এখানে, তাহলে কিন্তু দেশের অবস্থা ভালো জায়গায় খারাপ হয়ে দাঁড়াবে। আমরা কিন্তু কোনো ঝামেলা চাই না। আমরা এখনও বলছি যে যারা এই ঝামেলাগুলো করছে, ওখানকার পুলিশ প্রশাসন সবাইকে বলছি, এই ঝামেলা আমরা কোনো মতে মানব না। হিন্দুদের উপরে অত্যাচার আমরা কোনোভাবে মানব না। হিন্দু সমাজ যদি জেগে যায়, সামলাতে পারবে না। বাংলাদেশকে বারবার মনে রাখতে হবে যে ভারতবর্ষে হিন্দুদের ভাইরা থাকে, হিন্দুরা সব জায়গাতেই আছে, ভারতবর্ষে বিশাল পরিমাণে আছে। আমরা যদি কোনো রকমের কোনো স্টেপ নেই, তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে কিন্তু সবার পক্ষে। তাই জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রীকেও আমি আবেদন করব, আমাদের এখানকার মুখ্যমন্ত্রীকেও আবেদন করব, আর বাংলাদেশের প্রধানমন্ত্রীকেও আমি আবেদন করব যে আপনারা বিষয়টা ভালো করে দেখুন, যাতে এরপরে কোনো হিন্দু ভাই বোনের উপরে কোনো রকমের অত্যাচার না হয়। এইভাবে যদি অত্যাচার চলতে থাকে, তাহলে কিন্তু আমরা চুপচাপ বসবো না। গ্রামগঞ্জে কিন্তু আওয়াজ উঠবে, আর আওয়াজ উঠলে তখন সামলানো মুশকিল হয়ে যাবে। বাংলাদেশ বারবার ভুলে যাচ্ছে, যখন বাংলাদেশ যখন বিপদে পড়েছিল, তখন ভারতবর্ষ পাশে দাঁড়িয়েছিল। আজকে ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশ কি ব্যবহার করছে? আমাদের ভাই বোনদেরকে অত্যাচার করা হচ্ছে। দেশের যে কোনো প্রান্তে বা বিশ্বের যে কোনো প্রান্তে কোনো হিন্দুর উপরে যদি অত্যাচার হয়, তাহলে প্রত্যেকটা হিন্দুকে জাগতে হবে, হিন্দুর গায়ে যাতে লাগে, হিন্দু সমাজকে বুঝতে হবে যে হিন্দু ভাইদের কোনো গায়ে, হিন্দু ভাইদের কোনো মানে গায়ে যদি কোনো হাত পড়ে, হিন্দু ভাইরা জেগে উঠবে, হিন্দু ভাইরা কিন্তু লড়াই করবে। আমরা কিন্তু চুরি পরে বসে নেই, আমরা শান্ত আছি, তার মানে আমরা অস্ত্র চালাতে পারি না, আমরা মারধর করতে পারি না, এটা না। কিন্তু আমরা চাই আমরা ভাই ভাইয়ের মতন থাকবো, একসঙ্গে আমরা থাকবো, আমরা এটা চাই। কিন্তু আমাদেরকে যদি উৎপাত, মানে আমাদের সঙ্গে যদি এরকম ব্যবহার করা হয়, আমাদের ভাইদের সঙ্গে এরকম ব্যবহার করা হয়, আমাদেরকে যদি উত্তপ্ত করা হয়, তাহলে কিন্তু আমরা চুপচাপ বসবো না। এই হুঁশিয়ারি দিয়ে আজকে আমাদের এই প্রোগ্রাম। চারিদিকে ভারত মহাসমিতি এই আওয়াজ তুলছে, চারিদিকে ভারত মহাসমিতি হিন্দুদেরকে জাগরণ করছে, হিন্দুদেরকে এক করার কাজ করছে। হিন্দুদের উপরে কোনো অত্যাচার যেখানে হোক না কেন, ভারত মহাসমিতির ছেলেরা মানবে না। পুলিশ প্রশাসন সবাইকে বলছি, বাংলাদেশ প্রধানমন্ত্রীকে আবার বলছি, আপনারা একদম ভালো করে ব্যবস্থা নিন। ওখানকার যারা এসব সমাজ বিরোধী, যারা এসব কাজগুলো করছে, তাদেরকে এখনই ধরুন, যাতে এর পরে কোনো হিন্দু ভাই বোনদের, হিন্দু মা বোনদের উপরে যেন কোনো রকমের অত্যাচার না হয়। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।